আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে সূরা নামল এর 11 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা মান যালামা সুম্মা বাদ্দালা হুসনান বা'দা সুইন ফাইন্নী গফুরুর রহিম। অর্থাৎ তবে যারা জুলুম করার পর মন্দ কর্মের পরিবর্তে সৎকর্ম করে, নিশ্চয় আমি তাদের প্রতি অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। আল্লাহ, আমরা যারা জুলুম অত্যাচার করি এবং মন্দ কাজ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই জুলুম এবং মন্দ কাজ থেকে ফিরিয়ে এনে আমাদেরকে সৎকর্ম এবং ভালো কাজ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিকু ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।